সকলকে জোহার আর দণ্ডবত জানিয়ে আজ আবার একটা ভিডিও আপনাদের কাছে উপস্থিত করেছি। কালকে যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম ইউটিউবে, সেই ভিডিওটা আপনারা অনেক কমেন্ট করেছেন যে ভিডিওটা ছাড়িয়েছে সে ভিডিওটা খুব অন্যায় করেছে, কারণ সবার ঘরে মেয়ে আছে, আপনারা সবাই তো জানতে পারছেন ব্যাপারটা। তো সেই ব্যাপারটা নিয়েই আজকের ভিডিও। কালকে আর একটা রিসেন্টলি ঘটনা ঘটেছে, যেটা আমি এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ আপনারাকে দেখাতে চলেছি, ছোট ছোট ক্লিপ। আর একটাই আমি আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি বন্ধুরা, আপনারাকে বারবার রিকোয়েস্ট করছি যে কালকে আমি পাবলিশ করেছিলাম ইউটিউবে, কিন্তু দুই থেকে তিন দিনের ভিতরে ভিডিওটা জাদা জাদা পরিমাণে ভাইরাল হয়েছিল। সেলিব্রিটি বলে কি তাই না, সেটা নাই। ব্যাপারটা হয়েছে যে পুরোপুরি জানকারিটা সোনালি দির পেলাম ইনস্টাগ্রামে, যে ওনারা নাকি কথা প্রোগ্রামে শুটে বাড়েছিল, সেই কথাবার্তা বলে যেতেছিল। তাহলে আমি ভিডিওটা যেটা বানাইছি সেটা কোনো খারাপ বানাইনি, একদম বাস্তব, আমি সেটাকে তুলে ধরেছি। হয়তো আর দাদা হোক, আত্মীয় হোক বা যে হোক একটা কিছু বেটা, সেটা হয়তো কথা বলে বলে যেতেছিল, সেটা এখন আম পাবলিক আপনারা জানতেই পারছেন যাদের কম বয়স। হ্যাঁ বন্ধুরা, যাদের কম বয়স তারা এইটাই এই ঘটনাটাই হয়। তো সরাসরি আমি সেই ব্যাপার নিয়ে বলতে যাচ্ছি যে আগামীকাল যে ঘটনাগুলো ঘটল, ভবিষ্যতে এই ঘটনা ঘটতে পারে, আপনাদের ঘরেরও হতে পারে বা অন্য ঘরেরও হতে পারে, বাস্তব কথা। তো সেটাই আপনারাকে বলছি যে দেখুন, এই কম বয়স যাদের ষোলো থেকে আঠারো বাইশ, এই সালটা খতরনাক সাইল সাল। এই সালটা যাদের পার হয়ে যায় তারা ঠিক বুঝতে পারে, আর যাদের পার হয়নি তারা ঠিক বুঝতে পারে নাই। বন্ধুরা, তারা বুঝতে পারে নাই। এটা এমন জিনিস, পিরিতে মজিলে মন, আপনারা তো বুঝতেই পারছেন। পিরিতটা এমনই জিনিস যে লাভটা করুন, লাভটা করার করা অসুবিধা নাই, কিন্তু খোলা মাঠে করবেন নাই। একটা হচ্ছে রিকোয়েস্ট। দ্বিতীয় কথা হচ্ছে যে বন জঙ্গলে আপনারা ঢুকবেন নাই। আপনারা লাভ করতে চান তো সেই রকম ঘর যান, ঘরে যান আত্মীয় সেরকম ঘরে যান, আপনাদের ঘরে যান বা কোনো পার্কে যান ঘুরতে, সেই টাইপের করুন। খোলা মাঠে কেন করবেন? আর লোকের আশেপাশে গ্রামে, এটাই আমি সতর্ক বার্তা দিতে চলেছি, লোকের আশেপাশে গ্রামে কখনোই আপনারা যাবেন নাই। যারা লাভ করছেন তাদের ক্ষেত্রে বলা হচ্ছে কখনোই যাবেন নাই। ভিডিওটা আপনারা যদি দেখছেন তো ভিডিওটা মন দিয়ে দেখুন। আর ব্যাপারটা হয়েছে যে আজকের ভিডিওটা আপনারা শুনুন, আজও একটা দুঃখজনক ভিডিও, কারণ আজও এটা সাক্ষাৎ আসছে নাই, সাক্ষাৎ আসবে তো ভিডিও বারবার দেখছি দিয়েই চলেছে, দিয়েই চলেছে, দিয়েই চলেছে।
তো সেইটা রিপ্লাই তো দিতে হবে। তো রিপ্লাইটা আমি সেই জন্যই দিচ্ছি বন্ধুরা, রিপ্লাইটা দেওয়ার উদ্দেশ্য আছে, কারণ প্রতিটা গ্রামে গঞ্জে প্রতিটা লোকের ঘরেতে সবারই একটা না একটা মেয়ে, বোন, দিদি আছেই। বাস্তব বলছি না কি ঠিক বলছি বন্ধুরা, আপনারা বলুন, প্রতিটা ঘরেই আছে। তাহলে সেইটাই আমি সতর্ক করছি। সতর্ক কি করছি, যে হয়তো অন্য ঘরেরই লাভ করছে, লাভ করতে পারলে খোলা মাঠে যাবেন না, আর লোকের গ্রামে আশেপাশে যাবেন নাই, কারণ ওনারা কাছে পালে ওরা মানবে নাই, এটা বাস্তব। তবে একটা ভুল ভুল হচ্ছে কি, যে ব্যাপারটা হয়েছে যে ভিডিওলা করে সোশ্যাল মিডিয়ায় ছাড়িয়ে দিচ্ছে, সেইটা ভুল হচ্ছে। কারণ সেইটাই মীমাংসা করে দিয়ে ভবিষ্যতে আর যেমন হয়নি, এইটাই যদি করে দিত তো খুব ভালো হতো। তো ব্যাপারটা হলো যে এবার আমি লাইনে আসছি, ওটা তো অন্য জায়গায় হয়েছে ঘটনাটা, সোনালি দি তো আলাদা জায়গার, আমাদের পুরুলিয়া লয়। তাহলে আমাদের পুরুলিয়ায় কালকে একটা ঘটনা ঘটেছে বেলাডুবির সময়। বন্ধুরা, বেলাডুবির সময় একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনাটাও ওইরকম। কি আর বলবো বন্ধুরা, একটা ভিডিও ছাড়লেই সেই ভিডিওটা হয়তো লোকের কাছে বেশি পৌঁছিল নাই, সেই কারণে হয়তো ওরাও দেখলো না, যে সতর্ক হইলো নাই। তো আপনারা যাদা যাদা পরিমাণে এই ভিডিওটাকে শেয়ার করুন, তবে আরো যারা আঠারো বছর ষোলো বছর মেয়েরা দেখবে, তারা বুঝবে যে এই ভিডিওটার মধ্যে কিছু আছে ভিতরে। তাহলে তো আমি সেই জিনিসটা বলতে চাইছি আপনারাকে। বেশি বড় লম্বা করবো না, শর্টকাটের মধ্যেই পার করাচ্ছি, কারণ বেশি লম্বা করলে আপনারা অধৈর্য হয়ে যাবেন। তো ব্যাপারটা হচ্ছে যে বলরামপুর আর লাগুডি কাছাকাছি আছে, তো ওখানে নাকি ঘটনাটা ঘটেছে। তো ঘটনাটা ঘটেছে, সেই ক্লিপটা আপনারাকে সংক্ষেপে দেখাবো। পাঁচ মিনিটের ভিডিও আছে, সেই ভিডিওটা আমি দেওয়ার চেষ্টা করবও না, কখনোই আমি দিব না, আর কোনো লোকের আমি ক্ষতি চাইনি আর চাইবও না। তাহলে আপনারা বুঝবেন কি করে যে আমি ফেক ভিডিও করছি না কি ভিডিও করছি। তা তার জন্যেই মোটামুটি দশ সেকেন্ড বা বারো সেকেন্ডের আমি ক্লিপটা দিয়ে দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কথাকার বটে। আর জন বান্দা হোক আর যেই হোক, ইউটিউবার হোক আর যেই হোক, মানে ওইগুলা ছাড়াটা অন্যায় বন্ধুরা, এটাই বলছি। কারণ আপনারা ছাড়ুন, ইউটিউবে ছাড়তে কোনো অসুবিধা নাই, কিন্তু একটা লোকের খারাপ চাইবেন এটা কখনোই আমি চাই নাই, অন্তত আপনি যদি চান সেটা বলতে লাগছি। একবার যদি নাম উঠে যায় খারাপ পথে, তাহলে সেইটা থাকে যায়, মোছাতে অনেক টাইম লাগে বন্ধুরা, অনেক টাইম লাগে। কিন্তু আমাদের ছেলেদের ক্ষেত্রে বলছি, আমাদের যদি কোনো দাগ পড়ে যায় তা আমাদের মিটাতে টাইম লাগে নাই। সেই ঘটনাটা অ্যাকচুয়ালি মেয়েরা অফুরন্ত দোষী হয়ে গেল। শেষে যাই হোক, ওখানের কমিটি বা গ্রামের লোকেরা খুবই ভালো যে ওনারা মেয়েরাকে মেয়েটাকে দুজন মেয়ে ছিল, ওই দুজন মেয়েকে ছেড়ে দিল। খুব ভালো লাগিয়েছে এই জিনিসটা, আমি ভিডিওটা দেখে খুব ভালো পালি। ওই ছেলেটাকে ধরেছে, তো ছেলেটাকে তারপর কি হলো ওই ভিডিওটা সম্পূর্ণ পেলাম না আমি। তো সেই ছেলেটাকেও আমি বলতে চাইছি, ভাই ভালোবাসতে পারো, কিন্তু ভালোবাসার কোনো মানে ভুল নাই, ভালোবাসতে পারো, কিন্তু সেরকম জায়গায় বাসো, সেই দিকে যাচ্ছ কেন? কোনো এই খোলা মাঠে কে কে যাতে বলেছে? খোলা মাঠে গেলে কি ইহা হয়ে যাবে? যদি ভালোবাসতেই মন করছে, এত যদি ভালোবাসা আছে, এত যদি ভালোবাসা আছে, তো লাভ করে বিয়ে করে নাও, এটা পারবেন নাই? লাভ করে বিয়ে করে নাও, তাহলেই তো হয়ে গেল, ভালোবাসা থাকিয়ে গেল, তোমার তো ভালোবাসা থাকিয়ে গেল না। আমি কতটা খারাপ বলছি বন্ধুরা, যে এই কাজগুলা করছে, ছেলেটার কোনো ছেলেটার কি অসুবিধা হবে? ছেলেটার কিছুই অসুবিধা হবে নাই, যা অসুবিধা হবে মেয়েটার। ছেলেটা ভবিষ্যতে যদি বলে আমি ওকে বিয়ে করবো নাই, তখন মেয়েটার কি হবে? আপনারাই বলুন, মেয়েটার কি হবে? তাহলে সেটাই বলছি আমি, যে মেয়েটার এমন অসুবিধা যে বিয়ার সময় কেউ যদি দেখতে আসে তো সে আরো ডিনাই করে দিবে, মানে ডিলেট করে দিবে, বলে কি হিচিক পিচিকে আছে। তো এটাই বলছি, সতর্ক আপনারাকে বারবার করছি, বারবার। আমি ভাবছিলাম যে আর এমনি ভিডিও নাই, কারণ যদি সেরকম কোনো দুঃখজনক আসে ভিডিও পাই তাহলে বাস্তব আনতে আমি বাধ্য হবো, কারণ আমি সবারই ভালো চাই। তাহলে কালকেই দেখছি ভিডিও পাবলিশ করে দিয়েছে একটা চ্যানেল থেকে আর একটা চ্যানেল, আর একটা চ্যানেল থেকে আর একটা চ্যানেল। তাহলে এইরকম করে যদি ভিডিওটা ছাড়ে বলরামপুরের আর লাগুডির ঘটনাটা, সেম সোনালিদির মতন ঘটনাটা ঘটেছে। সোনালিদি হয়তো যাতে ছিল সেই পথে ধরিয়েছে, যাই হোক এরকম ব্যাপার। কিন্তু ইয়াদের কি ব্যাপার, ইয়াদেরও হয়তো কথাবার্তা বলতে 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 হয় যাই হোক কিছু একটা ব্যাপার বললো, সেই কারণে লোক জড়ো হয়ে ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছাড়িয়ে দিয়েছে। বহুত উন্নতর কাজ করেছে, তাই না? তো সেটাই বলছি বন্ধুরাকে, যে যে দাদাটা ছাড়িয়েছেন ভিডিওটা, সেটা একটুকু অসুবিধার জনকই বটে, কারণ ছেলেটার পক্ষে আমি কোনো বলছি নাই। ছেলেটা তো বারবার বলছি ছেলেটার বিয়ে হবে, সব হবে, সব হবে, কোনো নাই। ছেলেটার একবার যদি দাগ পড়ে যায় পাঁচ দিন দশ দিনের মধ্যে মুছান যাবে, কিন্তু মেয়েটার মুছাতে অনেক টাইম লাগবে। সেই জন্য বলছি সবার ঘরে মেয়ে আছে দাদারা, সবাইকে বলছি যে ভিডিওটা ছাড়িয়েছেন তাকেও বলছি, সবার ঘরেই দেখুন মেয়ে আছে। তো যাই হোক, ওরা বাচ্চা ছেলে বা আঠারো উনিশ বছরের মেয়ে বা ছেলে খুবই ভুল করেছে, ভুলের সীমা থাকা দরকার বা আপনারা ক্ষমা করতে পারবেন, সেই কারণেই বলছি। এই জিনিসটাই বলার আমার ছিল, আর বেশি কিছু আমি বলতে চাইনি। দর্শককে এটাই আমি জানাতে চাইছি যে ভবিষ্যতে যেমন এইরকম না ঘটে, এই আপনারা ভালোবাসতে পারেন, খোলা মাঠে কখনোই যাবেন নাই, সতর্কবার্তা এক নম্বর। দ্বিতীয় নম্বর, জঙ্গলে ঢুকবেন নাই। তৃতীয় নম্বর, রাস্তায় যদি পার হও কথাবার্তা বলে বলে, তাহলে একই একাই যাবে নাই, মেয়েটা ছেলেটা যাবেন নাই, কখনোই যাবেন নাই। যদি অতই কথা বলার ইচ্ছা থাকে তাহলে কেউ কিছু সন্দেহ করবে না, আর কেউ কিছু বলবে নাই। সেটা কি মেয়েটার সঙ্গে চার পাঁচজন থাকতে হবে এবং ছেলেটির সঙ্গে চার পাঁচজন থাকতে হবে। এইবারে রাস্তায় চলে চলে কথা বলে বলে গেলে কোনো অসুবিধা নাই। আর দুজন যখনই পাবে অটোমেটিক সন্দেহ করে নিবে। কি সন্দেহ করবে? যে ইয়ার সঙ্গে ইয়ার ইয়া আছে, কিছু ব্যাপার বটে, এইদিকে ঢুকবে, এই ব্যাপার বলছি। তো সেটাই সতর্ক আপনারাকে দিয়ে দিচ্ছি, আপনারা সতর্ক ভিডিওটার মধ্যে দেখুন, আর ভিডিওটা দেখার পর আপনারা বুঝুন যে আমি কি বলতে চাইছি। কেন বারবার লোকের বিরক্ত করছেন আপনারা বলুন? এরকম বিরক্ত কখনোই করবেন নাই। আর লাভ করুন, কোনো বাধা নাই, কোনো ত্রুটি নেই, বারবার তো বলে দিচ্ছি লাভ করতে পারেন। একটাই আমি আপনারাকে জোড়হাত করে বলছি যে এই ঘটনাগুলা প্রায় ঘটছে, মানে কি সিস্টেমটা এসেছে বইয়ের থেকে। এই বইয়ের লাভ আইলো, লাভ থেকে থেকে স্কুলে ভালা ভালি, আর স্কুলে ভালা ভালি থেকে কলেজে ব্যাপারটা তো বুঝতেই পারছেন। এইরকম এই স্কুলে ভালো ভালো একটু ভালো পড়াশোনা করতে পারলে ওকে দিলে লাভ করে, আমি লাভ করবো আপনাকে, আমি লাভ করবো আপনাকে, হ্যাঁ অ্যাকসেপ্ট করে দিই। তাহলে এইভাবে ওইভাবে দোকাদুখি করার পর যদি ওই জঙ্গলে মঙ্গলে ঢুকে তো ওইটা সত্যিই খারাপ। কারণ জন গ্রামের মেয়েটা বা ছেলেটা জন গ্রামের, আর অন্য গ্রামে যদি ঢুকে আর অন্য গ্রামের লোকে পায়, হয়তো মহিলারাও পাইছে ওনারাকে দেখতে, বা ছোট ছোট মেয়েরা দেখতে পাইছে, তাদের অবস্থা কি হবে, তাদের অবস্থাটা কি হবে? আমি বুঝছি যে মেয়েটা, যে মেয়েটা ধরা পড়েছে তার তার তো অবস্থা তো একদম খারাপ হবে কি, কারণ অ্যাকচুয়ালি ওয়ারও দোষ দেওয়া যাবে না। তাহলে ওনাদের গোটার মেয়েরা কি কি অবস্থা হবে সেটা বলুন আপনারা, তাহলে মেয়েরাও তো পাকিয়ে যাবে। তো সেটাই বলছি যে এই কাজ আর আপনারা কোনোদিন করবেন না। সবাইকে বলছি, আম পাবলিক যতগুলো আপনারা দর্শক দেখছেন সবাই একটু সতর্ক হয়ে যান, এইসব কাণ্ড কেউ কিছু করতে যায় না। লাভ করুন, লাভ মানে খোলা মাঠে জায়গায়, ফাঁকা জায়গায়, এইসব জায়গায় কিছু করবেন নাই। মনে যদি ভালো লাগে মেয়েটাকে লাভ করছো, লাভ করার পর মেয়েটাকে যদি খুবই ভালো লাগে তো ঘরে বলুন, ঘরে বলার পর অ্যাকসেপ্ট করার পর বিয়ে করে না, আরামসে ঘরে লাভ করুন যত পারবে, কেউ বাধা দিবে নাই, তাই না? হ্যাঁ বন্ধুরা, শুনছেন না আপনারা ঘুমাই যাচ্ছেন? এইদিকে তাকান ক্যামেরাটার দিকে, তবে না আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, এখানে আমি দীর্ঘায়িত আর বেশি বড় ভিডিওটা করছি না বন্ধুরা, এখানে আমি ভিডিওটি সমাপ্ত করছি। দেখা হবে সেরকম একটা সাক্ষাৎ নিয়ে। যতগুলা বোন, দিদি, ভাই, কাকা, খুড়া সবাই দেখছেন আমার ভিডিওটা, কেউ মাইন্ডে বা সিরিয়াসলি নেবেন না, এটা আমি একদম জেনুইন কথা বলেছি। আপনারা কমেন্টে বলতে পারেন যে আমি কতটা জেনুইন বললি না খারাপ কথাটা বললি। আপনাদের ঘরে সবারই ঘরে ঘরে মেয়ে আছে, কতটা খারাপ বললি। এই যে কাল দু তিন দিন আগেটাই যেটা সোনালি ঘটনাটা ঘটলো, কত বড় একটা খারাপ হলো।
তো যাই হোক, আমি যে ভিডিওটা দেওয়ার পর অনেক কমেন্ট ভালো ভালো এসেছে যে দাদা তুমি ভিডিওটা করেছো, খুব ভালো লাগিয়েছে, খুব ভালো একটা মানে মেয়েকে রেসপেক্ট দিয়ে কথা বললেন, খুব ভালো লাগিয়েছে। ভবিষ্যতে যেমন এরকম না আসে, অনেক আমাদের দাদা বা কাকা খুড়া ভাইপো অনেক লোকে কমেন্ট করেছে, খুব ভালো কমেন্ট করেছে। কিন্তু পৃথিবীতে অনেক খারাপ মানুষও আছে আর ভালো মানুষও আছে। তো ভালো মানুষের যাদাই আমার বেশি এসেছে, কারণ নব্বই পঁচানব্বইটা কমেন্ট এসেছে, সেই কমেন্টের আমি রিপ্লাইও দিয়ে নিয়েছি, খুব ভালো লাগিয়েছে। কারণ আমি কোনো লোকের খারাপ চাই নাই আর চাইবও নাই। এটাই আমি আপনাদেরকে জোড়হাত করে এটাই বলতে চাইছি যে ভুল ভবিষ্যতে আর এইসব কেউ করবেন নাই। এই কিছু এই কদিন আগেটাই কালকে হলে এই ঘটনাটা, এবার অন্যদিন অন্য হতে পারে। তাহলে সেই ভিডিওটা আপনারা দেখুন, আর দেখার পর সবাই দেখার পর সবাই সতর্ক হয়ে যান, আর এই ভুল ভবিষ্যৎ এইসব কিছু করতে যাবেন না। আপনারা গুরুজন যার মা বাবা আছে তারা কি জন্যে দিচ্ছে? মানুষকে পড়ার জন্যে। পড়াশোনা না করে যদি এইসব করে, আমি আমি তো বলছি যে এটা করাটা কোনো অন্যায় নেই, কিন্তু পড়াশোনা চালিয়ে যান, ভালো করে পড়াশোনা করুন, তবে একদিন সফলতা পাবেন। Eight nine ten eleven twelve তারপর কলেজ, এই এইলে যদি আপনারা ঠিক করে পড়াশোনা করতে পারেন তো একদিন ভবিষ্যৎ আপনার উজ্জ্বল। কেউ যদি নতুন চ্যানেলের বিষয়ে কিছু কেউ জানতে চান তো অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, ডিসক্রিপশনে আমার নাম্বার দিয়ে থাকবে। কালকে আমাকে একজনে ফোন করেছিল, এস কে সমীর পুরুলিয়া, ওনার একটু সমস্যা ছিল চ্যানেলের ব্যাপারে, তাকেও আমি সতর্কবার্তা বা সমস্যার ব্যাপারে কিছু বলে দিলাম, ও অ্যাকসেপ্ট হয়ে গেছে। নতুন নতুন চ্যানেল যারা করছেন বা চ্যানেলের বিষয়ে কিছু জানতে চান তো অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। দেখা হবে সেরকম একটা ইন্টারেস্টিং সাক্ষাৎ নিয়ে। সকলকে জোহার আর দণ্ডবত জানিয়ে আমার এই কথাবার্তাটা সমাপ্ত করছি।